নবী সুলাইমানের কাছে গিয়ে বাপজি পাখিটি গিয়ে বসলো। সুলাইমান আলাইহিস সালাম ডাক দিয়ে বলেছিলেন, ওরে পাখি বল, হুদহুদ পাখি গতকালকে কেন তুই টাইমের মধ্যে আসতে পারিস নাই? ওই হুদহুদ পাখিটা হাত দুখানা এইভাবে জড়ো করে ডাক দিয়ে বলেছিল, ওগো নবী সুলাইমান, আপনার অনুমতি নিয়ে আমরা আকাশ পথে উঠতে শুরু করেছিলাম। আল্লাহর নবী বলেন, আমি 2 ঘন্টা সময় দিয়েছিলাম, সে 2 ঘন্টার মধ্যে কেন আসতে পারিস নাই? পাখিটা বলেছিল, নবী সুলাইমান, আপনার অনুমতি পেয়ে আকাশ পথে উঠতে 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 নবী সুলাইমান, আমি আপনার এরিয়া পার হয়ে, আপনার দেশ পার হয়ে আমি এমন একটা নতুন দেশে চলে গিয়েছিলাম, ওই দেশের ব্যাপারে আপনার কোনো অভিজ্ঞতা নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রথমেই কথা বললেন, বলে নবী, আমি এমন একটা দেশে গিয়েছিলাম যে দেশের ব্যাপারে আপনি কিছু জানেন না। নবী সুলাইমান রেগে গিয়ে পাখিকে ধমক দিয়ে বলেছিলেন, এই হুদহুদ, এই হুদহুদ পাখি বল, আমি বাতাসের সাহায্যে অনেক জায়গায় যাওয়া আসা করি, আমি গোটা পৃথিবীর বড় বাদশাহ, আর ওই দেশটা আমি জানি না। বলে হুজুর, আশা করি আপনি জানেন না। বলে কোন দেশটা? নবী সুলাইমান আলাইহিস সালামকে পাখিটা ডাক দিয়ে বলেছিল, হুজুর, ওই দেশটার নাম হচ্ছে সাবা। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন শরীফে সাবা শব্দ এসেছে, সাবা রাজ্যে, সাবা দেশে আপনি জানলি। সুলাইমান চমকে উঠে দেখলেন, তাই তো, এ তো নতুন দেশের নাম শুনলাম। বলে এই পাখি বল, ওই দেশে কি দেখলি? বলে নবী, ওই দেশের কিছু নিয়ম কারণ আপনার দেশের চেয়ে আলাদা। বলুন আলহামদুলিল্লাহ। বলে কি? বলে আপনি বলেছেন একমাত্র আল্লাহকে ছাড়া কাউকে সেজদা করা যাবে না। ওগো নবী, যেই দেশে গিয়েছিলাম সাবা নামক দেশে, ওই দেশের যিনি রানী সে হচ্ছে অবিবাহিতা নারী। বলুন আলহামদুলিল্লাহ। তার বিয়ে হয় নাই, সে যুবতী নারী, তার নাম হচ্ছে বিলকিস। ওগো নবী সুলাইমান, ওই দেশে দেখলাম প্রতিটা তার নাগরিক প্রজারা নবী সুলাইমানকে বলছেন ওই বিলকিস রানীকে তার প্রজারা গিয়ে সম্মানজনক সেজদা করছে, আর আপনি বলেছেন আল্লাহকে ছাড়া কাউকে সেজদা করা যাবে না। নবী বললেন যে আমি যে বাদশাহ, ওই বিলকিস জানে না? বলে আপনি তো দূরের কথা, ও আল্লাহকে তো চিনে না। কিন্তু নবী সুলাইমান বিলকিস রানীর দরবারে দেখলাম বিলকিস যা সুন্দরী, আপনার দেশে দ্বিতীয় রকম সুন্দরী নারী আর কোথাও নাই। বলে তাই? বলে হ্যাঁ। বলে হুজুর আর একটা জিনিস দেখলাম। বলে কি? বলে গোটা পৃথিবীর মধ্যে বড় সিংহাসনের মধ্যে ফার্স্ট হবে আপনার। যদি বড় সিংহাসনের প্রতিযোগিতা হয়, আর যদি ছোট যদি আপনার সিংহাসনের যদি প্রতিযোগিতা হয়, তাহলে ওই বিলকিস রানীর সিংহাসনটা 1 নম্বর হবে। বলুন আলহামদুলিল্লাহ। সুলাইমান বললেন ওই সিংহাসনে এমন কি আছে? বলে হুজুর আমি দেখলাম বিলকিস রানীর সিংহাসনটা এক একটা দেওয়াল এক একটা দামি দামি পাথর দিয়ে তৈরি করা, কোন সাইড জামরুদ পাথর দিয়ে বানানো, কোন সাইড দেখলাম ইয়াকুত পাথর দিয়ে বানানো, জহরাত মুক্তা দিয়ে গোটা সিংহাসনটাকে মোড়ানো আছে। বলুন সুবহানাল্লাহ। বলে তাই? বলে হ্যাঁ। বলে নবী সুলাইমান, ওই সিংহাসনে বিলকিস রানী ছাড়া কোনো মানুষ এখানে বসার অধিকার কারো নাই, একা বিলকিস রানী বসে থাকে। নবী সুলাইমান শোনার পর ডাক দিয়ে বলেছিলেন, এই পাখি বল, তুই কি মিথ্যা করে বানিয়ে বানিয়ে বলছিস না তো মার থেকে বাঁচার জন্য? বলে হুজুর না, যদি অবিশ্বাস হয় তাহলে আপনি দু চারটে আরো পাখি আমার সাথে পাঠিয়ে দিতে পারেন, আপনি জিন পাঠিয়ে দিতে পারেন, আমি তাদেরকে সূচক আমি দেখে নিয়ে আসতে পারবো। নবী সুলাইমান বললেন, আমি কাউকে পাঠাবো না, আমি তোকে পাঠাবো, আমি তোকে পাঠাবো। বলে তাই? বলে হ্যাঁ। বলে আমি তোকে চিঠি লিখে দিব, সে চিঠিটা ওই বিলকিস রানীর দরবারে পৌঁছাতে হবে। ভাই আর ওঠাউঠি করবো না, দেখেন প্রায় 3টে বাজতে চললো, আর মিনিট 10-এর সময় আছে, আর কিছুটা বসে ইনশাল্লাহ। বাপ এতক্ষণ ধরে যখন বসে আছি, আমি জানছি অনেক মানুষ বাপজি কেউ আসর থেকে, কেউ মাগরিব থেকে, কেউ বাপজি এশার পর থেকে বসে আছেন। আমার আব্বাও একটু মাঝে মাঝে ঢুলছি, মানে শুধু আজকে তো না, আজ প্রায় দিন দশেক থেকে বাপজি রাত্রি জাগা। তো যাই হোক ভাই, যেহেতু বাপজি নিয়ে এসেছে, আর এসে তো বাপজি শুধু চলে গেলে তার টাকা দিবে না, এটা একটু আমাদেরকে একটু বলা লাগবে। তো যাই হোক, শেষ দোয়া নিয়ে বাপজি বাড়ি যাব। আর মিনিট দশেক বাপজি একটু কষ্ট করে বসে। এ দেখেন একজন আল্লাহর বান্দা ভাই, শেষ বেলায় যারা আছেন এখানে, হ্যাঁ, অনেকবারই দিয়েছেন আপনারা, 10,000, 2,000, 5,000। আমার আব্বার মুখ থেকে শুনলাম, উনি নিজেই বলছিলেন যে বাবা এত টাকা আল্লাহ এই বছর নগদ দিয়েছে, আশা করি এই এলাকাতে সুরুলিয়া জুরুলিয়া বাদ দিয়ে এই এলাকার যে মাদ্রাসায়, এই বাসার সাহেবের মাদ্রাসায় যতটা নগদ টাকা হয়েছে অন্য কোথাও হয়নি। বলুন আলহামদুলিল্লাহ। তাহলে আল্লাহ বরকত দিয়েছেন ইনশাআল্লাহ। তো ভাই আমি শেষের বেলায় আমি আপনাদের কাছে একটু দেখতে চাই, যেহেতু দোয়া হবে ভাই, আপনারা অনেকে দোয়ার জন্য বসে আছেন ভাই, আর দোয়া মখুল ইবাদা, আপনারা যারা আছেন ইমানদাররা, বাবজি কলা গাছের মতো কলা গাছকে যত কাটা যাবে তত বাবজি কলা গাছের মোচা ছাড়ে ভিতর থেকে বেরোয়। তো ভাই শেষের বেলায় আমি বেশি নয় 100 টাকা করে দিতে থাকে ভাই, একটু যদি দিতেন আলহামদুলিল্লাহ ভালো হতো, একটু দোয়া হবে। এটাকে দিয়েছে যাক বেনামিতে 500 টাকা, আর একজন আল্লাহর বান্দা বেনামিতে 100 টাকা। আল্লাহ তাদের দুজনের দানকে কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ভাই একটু আসি মিনিট 4-5 মধ্যে যদি কোনো আল্লাহর বান্দা থাকে তাহলে 100-200 ভাই একটু শেষের বেলায় যদি দিতেন দু চারটা লোক, তাহলে জানবো আলহামদুলিল্লাহ ভাই দোয়া হবে। আমি আর লম্বা চড়া করবো না গো মা বোন, মা বোন যারা আছেন আপনার শেষের বেলায় যে যা পারবেন একটু আসি। এ দেখেন হরকত বরকত ইনশাল্লাহ। একটু আসি ভাই, যারা আছে লজ্জা করবে না, 10 টাকা 50 100। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি 2 কেজি বাবজি জব দিয়ে গোটা পৃথিবীর মধ্যে তিনি 1 নম্বর দামি দাতা হয়েছিলেন, বলুন আলহামদুলিল্লাহ। ভাই আসিয়ে দেখেন তিনজন ভাই, হ্যাঁ একজনা 200 আর দুজনা 100 100 করে দান করেছেন, আর একজন বাবজি আমার 100 টাকা দান করেছেন। আল্লাহ সকলের দানকে কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই আসি আসি ভাই, দোয়া হবে ইনশাল্লাহ। ওগো মা বোন, আমি একটু দেখতে চাই একটা মা বোনও কি হবে না শেষের বেলায় 200 150? আমি মাদ্রাসার শিক্ষককে বলবো যদি ওই মা বোনদের গেটের কাছে একটু দাঁড়াতে, হয়তো কোনো মা বোন দিবেন ইনশাল্লাহ। ভাই আসিয়ে দেখেন আলহামদুলিল্লাহ, এই যে মানুষ বাপজি শেষের বেলায় এই যে টাকা আবার 100 করে বের করে দিচ্ছেন এই মাদ্রাসাকে ভালোবেসে, আল্লাহ রাব্বুল আলামিন তার 100 টাকার দানকে কবুল করে নিয়ে, আল্লাহ যারা দান করছে যারা করতে পারে নাই, ওগো মালিক তুমি সকলকে বিশ্বনবীর চেহারা না দেখে মত দিও না, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই আসি, নবীর চেহারা একবার দেখতে পেলে আমাদের জীবন ধন্য হয়ে যাবে। ভাই দোয়া হবে ইনশাল্লাহ। কারণ রাত্রিটা বাপজি এটা আরামে রাত্রি। আমরা হয়তো অনেক মানুষ ভাবি যে সারা রাত্রি জালসা না হলে জালসা মানায় না, এতে বাপজি হয়তো কিয়ামতের ময়দানে জবাব দেওয়া লাগবে। ভাই অনেক মানুষ আছে আল্লাহর বান্দা রাত্রিবেলা ইবাদত করে, রাত্রিতে একটু ঘুমানোর দরকার আছে। একজন মারা গিয়েছে, তার ছেলে, উনি 100 টাকা দিয়েছেন, ইনশাল্লাহ মোনাজাতে দোয়া হবে। আর একজন 100 টাকা, আল্লাহ তাদের দানকে কবুল করো। অনেকে বাপজি আমি দেখেছি কয়েকজন এসে ওখানে নাম লিখিয়েছে, ইনশাল্লাহ নামটা না বললেও মহান রব্বুল আলামিন দেখতে পাচ্ছেন। আলিমু মিজাতি সদর মাশাআল্লাহ বলেন আরে তাকবীর। ভাই শেষের বেলায় একজন আল্লাহর বান্দা 500 টাকার দাতা, বলুন মারহাবা। আল্লাহ তার 500 টাকার দানকে কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন।
এ দেখেন মা বোনদের কাছ থেকে মা বাপ মারা গিয়েছে, একটা মেয়ে 500 টাকা দিয়েছেন, বলুন মারহাবা। আয় আল্লাহ, তুমি আমার সেই মায়ের বাপ মার কবর আযাবকে মাফ করে দাও, আর যে মা দান করেছে তার ইমানটা মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো ইমান বানিয়ে দেয়, বলুন আল্লাহুম্মা আমিন। এ দেখেন আর একজন নাই, দুটো আমার মা আর বোনের মধ্যে তারা দুজনায় 100 100 করে 200 টাকা দান করেছেন, আল্লাহ তাদের দানকে কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেসব মা বোনেরা দান করছে তাদের ইমানটা মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো ইমান বানিয়ে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই আলহামদুলিল্লাহ আমি খুব খুশি হয়েছি ভাই, শেষের বেলায় এত যে লোক বসে আছেন এখনো, কিন্তু ভাই আমরা একটু সকলেই দোয়ার কাঙাল, আমরা দোয়ার জন্য বাপজি বসে আছি, দোয়াতে অনেক কিছু পরিবর্তন হয়ে যায়, বলুন আলহামদুলিল্লাহ, অনেক কিছু হয়ে যায়। আজ আলহামদুলিল্লাহ মাদ্রাসায় বসে বাপজি দোয়া হবে এখনই, শুধু বাপজি আমাদেরই জন্য নয়, এ মাদ্রাসার জন্যই নয়, এ মাদ্রাসায় যত মানুষ এ মাদ্রাসা তৈরি থেকে নিয়ে এ যাবৎ পর্যন্ত বাপজি যত মানুষ দান করেছে, আগামীতে দান করবে। অনেক মানুষ বাপজি যারা মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী ছিল তারা আজকে পৃথিবীর বুকে বেঁচে নেই। তারা অনেকে বাপজি পেঁয়াজের বস্তা নিয়ে এসেছে মাথায় করে, তারা অনেকে বাপজি আপনার খাবার তৈরি করে নিয়ে এসেছে ছেলেদেরকে খাওয়ানোর জন্য, তারা আজ নেই। আমরা তাদের সকলের মাগফিরাতের কামনা করে বাপজি দোয়ার হাত তুলব। আমরা সকলেই বাপজি একবার দুরুদে ইব্রাহিমটা পড়িনি, রসুল বলেছে দোয়ার আগে বাপজি দুরুদ পড়লে সে দোয়া আল্লাহ দরবারে কবুল হয়ে যায়, বলুন আলহামদুলিল্লাহ। তা আমরা সকলেই বাপজি দুরুদ ইব্রাহিমটা পড়িনি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ভাই আমরা সকলেই গুনাহগার, আমরা কথার মধ্যে কাজের মধ্যে অনেক সময় বাপজি গুনার কাজ আমরা করে ফেলেছি। আমরা শেষ রাত্রিবেলায় আল্লাহ রাব্বুল আলামিন তার রসুল বলেছেন রাতকে 3 ভাগ করে 2 ভাগ পার হয়ে গেলে তৃতীয় ভাগে মহান রব্বুল আলামিন প্রথম আসমানে এসে ডাক দেয়। আশা করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ডাক দিচ্ছে, আমরা দোয়া করব এবং তার আগে আমরা সকলেই বাপজি একবার তওবা করব, বলুন ইনশাআল্লাহ। অনেক রকমের তওবা আছে, আমি যেটা তওবা প্রায় জায়গা পড়াই, একেবারে সহজ তওবা। ভাই একটু আমার সাথে সকলে পড়ুন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। মাশাআল্লাহ। ভাই
আমার লতিফ চাচা 5000, আর তার ছেলে পুনাতে থাকে সে 4,500 দিবে, দিয়ে 9,500।
মাশাআল্লাহ বলো না রে তাকবীর। এ দেখেন শেষের বেলায় আব্দুল লতিফ সাহেব নাকি, উনি বলছেন 5000, আর ওনার ছেলে বাপজি রুজির জন্য বাপজি পুনহায় গিয়েছে, এখানে পড়েছে, তালবিলি পড়েছে, উনি 4500, টোটাল বাব্বাটা তো মিলে তারা 9500 টাকা।
9,500।
আল্লাহ রাব্বুল আলামিন তাদের দানকে কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। এবং তাকে বিদেশে আল্লাহ রাব্বুল আলামিন যাবতীয় বিপদ থেকে হেফাজত করুন, বলুন আল্লাহুম্মা আমিন। এ দেখেন মা বোনদের কাছ থেকে দেখেন বেশ প্রায় মোটামুটি 350 টাকা এসেছেন, আল্লাহ তার দানকে কবুল করুন।
একজন মা তার ছেলে মারা গেছে, সেই জন্য 500 টাকা।
মাশাআল্লাহ। দেখেন আর একজন মা আমার, তার ছেলে মারা গিয়েছে, তার ছেলের জন্য 500 টাকা, আল্লাহ তার দানকে কবুল করে নিয়ে তার ছেলের কবর আযাবকে মাফ করুন, বলুন আল্লাহুম্মা আমিন।
ইকবাল ভাই 1000 টাকা দিয়েছে, বাবার জন্য একটু দোয়া করতে।
মাশাআল্লাহ। দেখেন ইকবাল ভাই আমার, উনি 1000 টাকা দিয়েছেন, ওনার আব্বা যেন দোয়া চেয়েছে, দোয়া তো ইনশাআল্লাহ হবেই, কিন্তু ওনার আব্বার কবর আযাবকে আল্লাহ মাফ করুন, বলুন আল্লাহুম্মা আমিন।
মেয়েদের কাছ থেকে।
এ দেখেন মা বোনদের কাছ থেকে আবার 500 টাকা মা বাপের জন্য দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করুন।
বেনামে একটা ফ্যান নেবে,
মাশাআল্লাহ।
অসুস্থ আছে, একটু দোয়া করতে
বেনামিতে একটা ছেলে
মারুফ
ছেলে মেয়ে দুজন
ছেলে মেয়ে অসুস্থ, ব্যাঙ্গালোরে আছে, দোয়া চেয়েছেন, আল্লাহ ভালো জানছেন, একটা ফ্যান দান করবে, আল্লাহ তার এই ফ্যানকে কবুল করে নিয়ে তার ছেলে মেয়েকে আল্লাহ বিমার থেকে শেফা দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন।
মেয়েতে টাকা।
কয়েকজন মেয়েতে আপনার মিলে দেখেন এখানে 370 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করুন। ভাই যাক আলহামদুলিল্লাহ, দোয়া হবে।
খোকন সাহেব পাড়ে 1000 টাকা দিয়েছে, তার বাবার জন্য দোয়া করতে বলেছে।
খোকন সাহেব পাড়া থেকে 1000 টাকা দিয়েছেন তার বাবার জন্য, আল্লাহ তার ছেলের আপনার আব্বার কবর আযাবকে মাফ করুন, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই আমি আব্বা জানের বাথরুমে ঢুকেছিলাম, ঢুকে দেখলাম বদনা নেই, তো খারাপ লাগলো, কিন্তু আছে একটা মগ, কিন্তু মগ নিয়ে বাপজি পানি খরচ করা এটা আমাকে ভালো লাগে না। তো ভাই যাই হোক, এখানে অনেকে আছেন, মাদ্রাসা তো টাকা তো অনেক হয়েছে আলহামদুলিল্লাহ, অনেক ছেলেরাও বাপজি হয়তো বাথরুমে ব্যবহার করবে, আপনার অনেকে অজু করে, অনেক ছেলেরা বাপজি বোতল কিনতে পারে না। আমি তো মাদ্রাসার একটা শিক্ষক, আমি দেখতে পাই অনেক ছেলে বাপজি কেউ বোতল নেয়, কেউ আবার বিনা বোতলে খেতে বসে, বলে এই বোতল নাওনি, তখন বলে হুজুর বোতল নেই, নিয়ে এসেছিলাম ফেটে গেছে। তো অনেক বাপজি ভাই আছেন এখানে, ভাই বদনার এমন কিছু বেশি দাম নয়, হয়তো বেশি হলে ছেলেরা একটা একটা করে নিয়ে হয়তো 4-5টা ছেলে মিলে এক বদনাতে হয়তো পানি নিয়ে গিয়ে হয়তো খাবে খাবার। তো ভাই যদি কেউ থাকেন শেষের বেলায় যে 10টা বদনা কিনে দিব ভাই এই মাদ্রাসায়, আছেন কোনো ভাই? 10টা বদনা প্লাস্টিকের, খুব বেশি দাম নয়, খুব জোর হলে 20 টাকা করে।
মাশাআল্লাহ। ও দেখেন ভাই আমার দিবেন, আপনিও দিবেন, যাক 10টা 10টা করে দিবেন, দিয়ে যাবেন ইনশাল্লাহ। এটাও যেন দেখুক যে হ্যাঁ এগুলো মাদ্রাসায় এলাকা লোকেরা দেয়। আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আব্বাজান তো বলছেন যে হ্যাঁ আমি ওকে নিয়ে দিব, তাই বলছি। তো যাই হোক আলহামদুলিল্লাহ ভাই, আমরা সকলেই একটু হাত তুলে দোয়া করি, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল মুজনাবিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব। আয় আল্লাহ, আয় আল্লাহ, প্রায় 3টে রাত্রি পার হতে চলল রে মাওলা। আয় রাব্বুল আলামিন, গভীর রাত্রিতে তোমার শাহী দরবারে হাত উঠিয়েছে মাওলা, তোমার ইমানদার বান্দা বান্দিদেরকে নিয়েও। আয় আল্লাহ, অনেক ছোট ছোট বাচ্চা ছেলেরা পর্যন্ত হাত উঠিয়েছে রে মালিক। আয় রাব্বুল আলামিন, আমি বড় গুনাহগার, খাকসার নাদান তোমার বান্দাও মাওলা রে, তোমার ইমানদার বান্দা বান্দিদেরকে নিয়ে তোমার দরবারে হাত উঠিয়েছে মাওলাও, তুমি দয়া মেহেরবান করে আমাদের সকলের হাতগুলো ইমানদার হিসাবে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, আমরা সকলেই দিনের আলো রাত্রির অন্ধকার মাওলা, সগীরা কবিরাও জানা অজানা ছোট বড় জাহিরি বাতিনি গুনাহ করে ফেলেছে। আয় আল্লাহ, তুমি আমাদের সকলের জীবনের যাবতীয় গুনাহগুলোকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, এই যে তোমার নবীর মাদ্রাসা দারুত তাবলীগ মাদ্রাসাও, আয় রাব্বুল আলামিন, এই মাদ্রাসাকে তুমি কিয়ামত পর্যন্ত তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, এই মাদ্রাসার যত শিক্ষক গণরা আছে মহলাও, তুমি তাদেরকে দিনের দায়ী হিসাবে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন, আল্লাহ খাস করে মাদ্রাসার হাফেজ সাহেব হেড মৌলানাও, আয় আল্লাহ হাফেজ আবুল বাশার সাহেব, আয় আল্লাহ তুমি তাকে, আয় আল্লাহ, আয় আল্লাহ তুমি তাকে মাদ্রাসায় হেড হিসাবে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, আয় আল্লাহ তাকে পাক্কা সাচ্চা ইমানদার হিসাবে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন, সব শিক্ষককে তুমি ইমানদার হিসাবে তুমি কবুল করে নাও। মওলা রে, আজ যেমন এই মাদ্রাসাতে হাফেজে কোরআন বেশ কয়েকটা ছেলে তারা কোরআনের পাগড়ি পেয়ে গেল।
আয় আল্লাহ, এই মাদ্রাসা কিয়ামত পর্যন্ত তুমি কবুল করে নাও। এই মাদ্রাসা যে সব ছেলেরাও পা রাখবে পড়ার জন্য রে মহলাও, তুমি তাদেরকে হাফেজ আলেম হিসাবে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, হক্কানি আলেম হিসাবে তুমি তাদেরকে কবুল করে নাও। রব্বুল আলামিন, এই মাদ্রাসায় যেসব তোমার বান্দা বান্দিরাও ৯,৫০০ টাকাও, আয় আল্লাহ কেউ ২,০০০, ১,০০০, ৫০০, ৭০০, ৮০০, আল্লাহ কেউ ৫০, ১০ এইভাবে দান করেছে রে মহলাও। আল্লাহ আবার বদনা চেয়েছি, আল্লাহ তোমার কয়েকজন বান্দাও 10টা 10টা করে বদনা দিতে চেয়েছে রে মহলাও। আয় আল্লাহ, তুমি তাদের সকলের দানকে তুমি কবুল করে নাও। আল্লাহ কেউ বিবির জন্য, কেউ নানার জন্য, কেউ দাদার জন্য, আল্লাহ কেউ ছেলের জন্য, আল্লাহ কেউ দাদা দাদি নানা নানির জন্য অনেকে টাকা দান করেছে রে মওলা। আয় রব্বুল আলামিন, তুমি দয়া মেহেরবান করে যারা যে উদ্দেশ্যে দান করেছে তাদের উদ্দেশ্যে তুমি পুরা করে দাও, যাদের নামে দান করেছে তাদের কবরে আযাব তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, অনেকে অসুস্থ আছে তার জন্য টাকা দান করেছে, আল্লাহ দানের বদলতে মওলা তুমি তাদেরকে সুস্থতা দান করো, বিমার থেকে তুমি শেফা দান করো। আয় আল্লাহ, এই মাদ্রাসা যারা হিতাকাঙ্ক্ষী ছিল আজকে দুনিয়াতে বেঁচে নাই, আয় আল্লাহ যারা চলে গিয়েছে তুমি তাদের কবরে আযাবগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ যারা বর্তমানে এখন হিতাকাঙ্ক্ষী হয়ে দাঁড়িয়েছে, আল্লাহ কেউ শ্রম দিয়ে, আল্লাহ কেউ টাকা দিয়ে, আয় আল্লাহ তুমি দয়া মেহেরবান করে তাদেরকে মহলা পাক্কা সাচ্চা মমিন তুমি ইমানদার তুমি বানিয়ে নাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, এই এলাকার যত মৌলাই করিম বান্দা বান্দি কবরবাসী হয়েছে, আল্লাহ এলাকার বাইরে থেকে যারা এসে আল্লাহ হাত উঠে আমিন আমিন করেছে, আল্লাহ গ্রামের যত মায়াত কবরবাসী হয়েছে, আল্লাহ সকল মায়াতের কবর আযাবগুলো তুমি মাফ করে দাও, সকলের কবরগুলো জান্নাতুল ফেরদাউস তুমি বানিয়ে দাও। আয় আল্লাহ, যেসব তোমার বান্দা বান্দিরাও আমিন আমিন করেছে মহলা, দেখো বাপজি ভাইয়েরা আমিন আমিন করেছে মহলা, তুমি আমার সকল বাপজি ভাইয়ের ইমানটা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ইমান বানিয়ে দাও। আয় আল্লাহ, আমার মা বোনেরা অনেক দূর থেকে তারা পায়ে হেঁটে জালসা শুনতে এসেছে, তারা বসে আছে। আয় আল্লাহ, অনেক মা বোনেরা টোটোতে চেপে এসেছে মহলাও, তুমি আমার সকল মা বোনের ইমানটাও হযরত মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো ইমান তুমি বানিয়ে দাও।
আয় আল্লাহ, এই গ্রামে তুমি রহমত বর্ষণ করাও। আল্লাহ, এলাকার বাইরে যত মানুষেরা মাদ্রাসায় দান করে মহলাও, যারা এসেছিল, যারা চলে গিয়েছে, এখনো যারা বসে আছে, আয় আল্লাহ, সকলের বাড়িতে তুমি রহমত বর্ষণ করো। আল্লাহ, আমাদের সকলের বাড়িতে রুজি আজকের তুমি বরকত দাও। আয় আল্লাহ, তুমি আসমানি বালা জমিনি বালা থেকে আমাদের সকলকে তুমি হেফাজত করো। আয় আল্লাহ, খাস করে মাওলা করিম শেষ রাত্রিতে দোয়া চাই রে মহলা তোমার দরবারে। রব্বুল আলামিন, আমার ফিলিস্তিনের অনেক বাপজি ভাইয়েরা, মা বোনেরাও আল্লাহ তারা শহীদ হয়ে গিয়েছে রে মহলাও, যারা শহীদ হয়ে গেছে তাদেরকে তুমি জান্নাতুল ফেরদাউস তুমি নসিব করো। আয় আল্লাহ, যারা জখম হয়ে পড়ে আছে তাদেরকে যাবতীয় বিপদ থেকে তুমি হেফাজত করো। আয় আল্লাহ, গোটা ফিলিস্তিনের মুসলমান বাপজি ভাই মা বোনদেরকে যাবতীয় বিপদ থেকে হেফাজত করো। আয় আল্লাহ, তুমি তাদেরকে রুজির অভাব তুমি করায় নাও। আয় আল্লাহ, গাইবি তুমি মদত দান করো। যেসব বেঈমানেরাও ইহুদি বাচ্চারাও আল্লাহ তোমার বান্দাদেরকে শেষ করে দেওয়ার চক্রান্ত চালাচ্ছে, আয় আল্লাহ, ছোট ছোট মাসুম বাচ্চা বাচ্চিদেরকে পর্যন্ত ছাড়ে নাই। আল্লাহ, সেসব ইহুদি ইসরায়েলদের মহল্লা রব্বুল আলামিন তাদের কপালে হেদায়েত থাকলে তুমি তাদেরকে হেদায়েত করো, নতুবা তুমি তাদেরকে নমরুদ, হামান, ফেরাউন, সাদ্দাদের মতো তাদেরকে তুমি ধ্বংস করে দাও। আয় আল্লাহ, সারা পৃথিবীর মুসলমানকে হেফাজত করো। আয় আল্লাহ, তুমি উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো প্রতিটা দেশে আল্লাহ তুমি নেতা তুমি খাড়া করে দাও। আল্লাহ, উমার ফারুকের মতো তুমি নেতা তুমি তৈরি করে দাও। আল্লাহ, সারা পৃথিবীর মাদ্রাসা মসজিদকে তুমি হেফাজত করো। এই দোয়াটুকু নবীর ওসিলা করে বলে কবুল করে নাও। যত নবী রসুল অলিয়া উলিয়া পাঠিয়েছিল মাওলা, সকলে আর মশরত পৌঁছিয়ে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।